ভাই, আপনারা লাগে গরুর মাংস only five pound per K G লই আইছি আপনারা লাগি রমজানের লাগি। আর পঁচিশ পাউন্ড নিতে পারবা আপনি ফাইভ কিলো। আপনারা লাগি বিশেষ অফার, রমজানের লাগি বিশেষ অফার, বিশেষ বিশেষ অফার।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন মাহাদিয়া গ্রোসারি স্টোর দীর্ঘ পাঁচ বছর ধরে আমাদের কমিউনিটির সেবা দিয়ে আসতেছে। দোকানের লোকেশন আপনারা জানেন, eighty five Roman Road, E two zero Q N. আমরা করোনাকালীন সময় কমিউনিটির অনেক সেবা দিয়ে এসেছি। আমরা রমজানে বিভিন্ন ধরনের অফার ডিসকাউন্ট নিয়ে আসছি। তাই আপনাদের আপনারা যারা ক্রেতা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই আপনাদের শপে আসার জন্য। এবং অনেক অনেক অফার আছে আমাদের শপে, মাছের অফার আছে, মাংসের অফার আছে, তারপর বেড়ির অফার আছে।
এখানে আসলে রমজান উপলক্ষে বিগ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাঝে গ্রোসারি শপে। আর এই জন্য আমি আজকে এখান থেকে একটা বোয়াল মাছ নিয়েছি এবং একটা আইড় মাছ নিয়েছি এখানে, খুবই চিপ রেট। এছাড়াও এই রমজান উপলক্ষে তারা ছানার উপরে বিগ ডিসকাউন্ট দিতেছে তারা। আর এই জন্য আমি অফার পেয়ে আজকে দুই বক্স নিয়ে নিলাম ইনশাল্লাহ। আর এখানে এখানে মাছের কোয়ালিটি খুবই ভালো, শুধু মাছ না, মাছ ছাড়া অ্যাজ ওয়েল মাংস সব কিছুই ফ্রেশ।
তাদের মাছের কোয়ালিটি কেমন?
আর এখানে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে এই এরিয়াতে। তো এই জন্য আমরা যে কোনো স্টুডেন্ট, আমরা যেহেতু কাজকর্ম করি, পড়াশোনা করি, আমরা আসতে লেট হয়, এই জন্য আমরা এই সুবিধাটা পাই যে লং টাইম দোকানটা খোলা থাকে, সেই জন্য।
বাংলাদেশের বিশাল মাছ আপনারা এখানে পাবেন, খুবই ভালো সার্ভিস তাদের। আপনারা আসেন, আমরা এখানে থাকি এবং লোকাল যারা আছেন আমাদের বাঙালি ভাই বোন সবাই আসেন, তাদের সার্ভিস অত্যন্ত ভালো এবং মাছগুলা দেখেন কত ফ্রেশ।
আপনাদের এখানে মাছের কোনো অফার আছে কিনা ভাই?
হ্যাঁ, আমাদের এখানে বোয়াল মাছের স্পেশাল অফার রয়েছে, তারপর আমাদের আইড় মাছে রয়েছে স্পেশাল অফার, আইড় মাছের অফার রয়েছে, তারপর রৌ কাতলাতে রয়েছে স্পেশাল অফার। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
সব ফ্রেশ না মাছগুলো ভাই?
সব ফ্রেশ ভাইয়া, সব সব ফ্রেশ, বড় বড় আছে, সেভেন কেজি আপ আছে, টেন কেজি আপ আছে। তারপর আমাদের সবগুলোতে ছানা, রমজানের সব যে আইটেমগুলো আছে সবগুলোতে অফার রয়েছে।
আমি আজকে গরুর মাংস কিনতে এসেছি। এখানে অফার চলতেছে, পাঁচ কেজি গরুর মাংস অনলি পঁচিশ পাউন্ড। এটা অন্য কোনো দোকানে দিতে পারে নাই এই অফারটা। রমজান উপলক্ষে এখানে এই অফার দেওয়া হয়েছে, সেজন্য আমি এসেছি।
জি, এই তো লইলাম এটা, ধর এটা সমোসা লইলাম, এটা কই মাছ লইলাম, এটা তারপরে বিচি লইছি। এই জায়গায় আসলে সব সময় কম সস্তায় মাল মিলে। আমার লোকাল দোকান এটা, আমার ঘরের জন্য আমি সবসময় শপিং এ জায়গা করি, খুবই সুবিধা। ছয়টা পরে গাড়িও পার্কিং ফ্রি আছে, রাত্রেও তারা মনে হয় এগারোটা বারোটা পর্যন্ত তারা খোলা আছে দোকান। সব থেকে সুবিধা আমি মনে করি। সবসময় আমি ওন থেকেও নেই মিট মাংস গরুর মাংস, এরপরে আপনার বিশেষ করে কিমা, আমি কিমা নিয়েছি পাঁচ কেজি, খুব ভালো হয়েছে কিমাটা।
হ্যাঁ, আপনারা জানেন আমাদের গরু মাংসের স্পেশাল ছাড় রয়েছে এবং এটার গরুর মাংসের পার কেজি হচ্ছে পাঁচ পাউন্ড এবং পাঁচ কেজি হচ্ছে পঁচিশ পাউন্ড, যেটা আমি মনে করি ইউকেতে কোথায়ও নেই। আমাদের ওখানে শুধু এই অফারটা আছে, আপনারা চলে আসেন। আমরা কমিউনিটির কথা চিন্তা করে, রমজানের কথা চিন্তা করে এই স্পেশাল অফারটা নিয়ে আসছি। এবং বেরি হচ্ছে স্পেশাল অফার হচ্ছে five seventy, five Seventy.
আর কি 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 অফার আছে? KG KG.
হ্যাঁ, আপনারা হোল শিপ আমরা নিয়ে আসছি ফাইভ সেভেন্টি।
কেজি কেজি হোল
তো আশা করি আপনারা আসেন। আপনাদের তেল রয়েছে olive oil thirteen ninety nine.
আপনারা যারা রমজানের লাগি বিশেষ একটা সেল আমরা দিছি, আপনারা যদি বেবি চিকেন নেন তো চারটা বেবি চিকেন আপনারা পাইলিবা টুয়েলভ পাউন্ড, আর তান্দুরি চিকেন পাইলিবা আপনারা ওইও টুয়েলভ পাউন্ড, রেড চিকেন পাইলিবা আপনারা টেন ফিফটি, আর গরুর মাংস আপনারা পাইলিবা প্রতি কেজি আপনার ফাইভ পাউন্ড করি। খুব ভালো একটা কোয়ালিটি আর মাংসটা খুব ফ্রেশ আমরা আপনারা সাপ্লাই করলাম। আর রমজানের লাগে বিশেষ করে আপনারা ডিসকাউন্ট করলাম, বেরির মাংস আপনারা নিতে পারবা ফাইভ সেভেন্টি করে পার কিলো হোল শিপ, আর মিক্স নিতে পারবা আপনারা সিক্স পাউন্ড করে পার কেজি। আর বিশেষ করে রমজানের লাগে আমরা বিশেষ ছাড় বিশেষ ছাড় দিলাম আপনারা লাগে। আপনারা সকল আউকা, আমরা আপনারা লাগি সব কিছু রেডি রাখছি ইনশাআল্লাহ।